আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকালকে আমি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের গোলটেবিল বৈঠককে কেন্দ্র করে যে মব ভায়োলেন্স হয়েছিল সেটা নিয়ে কথা বলেছিলাম এবং তখন পর্যন্ত কালকে যখন আমি এই এই প্রোগ্রামটা করি আর কি তখন পর্যন্ত কিন্তু যাদেরকে পুলিশ আটক করে নিয়ে গিয়েছিল আমার ধারণা ছিল তাদের নিরাপত্তার জন্যই তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং পুলিশ নিজেও সেরকম কথা বলেছিল তাদের নিরাপত্তার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু পরে আমরা কি দেখলাম গভীরাতে জানতে পারলাম যে তাদের সবাইকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার দেখানো হয়েছে তারা নাকি দেশে একটা বিশৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করছে তারা নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারের পতনের জন্য নানা ধরনের ষড়যন্ত্র করছে তাদের লেখায় তাদের বইয়ে তাদের কথায় তারা নাকি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এ ধরনের মামলা আমরা আগের সরকারের আমলে যে সরকারকে আমরা ফ্যাসিস্ট সরকার বলতাম সেই হাসিনা সরকারের আমলে প্রায়ই দেখতাম কাউকে একজন ধরে নিয়ে আসলো বিরোধী দলের তার বিরুদ্ধে তারা এ ধরনের মামলা দিয়ে দিত সেই মামলার ঘটনাগুলো মানুষকে বিশ্বাস করত করতো না এখন এই সরকার যে সরকার আমাদের আন্দোলনের মাধ্যমে গঠিত হয়েছে যে সরকারের কাছ থেকে আমরা ঐক্যবদ্ধ জাতি গঠনের প্রক্রিয়া আশা করেছি তারাও সেই একই ভাষায় কথা বলছে আপনারা হয়তো বলবেন না এটা তো সরকার বলছে না পুলিশ বলছে হ্যাঁ পুলিশ কি সরকারের অংশ নয় অংশ তাহলে বলবেন এটা তো ফ্যাসিস্টদের পুলিশ বলছে না বিষয়টা হলো এই সরকার যা বলছে পুলিশ সেটাই কেবল প্রতিধ্বনি করছে বারো ঘন্টা তাদের আটকে রেখে তারপরে মামলা নেওয়া হয়েছে যা হোক এ সমস্ত কথা আমি বেশি লম্বা করতে চাই না এই কারণে অনেক হয়তো বলবেন আমি কোনো একটা পক্ষ নিচ্ছি আমি এই পুরো ঘটনাটা আপনাদেরকে আরও একবার স্মরণ করিয়ে দিতে চাই আমি নিজে কিছু বলতে চাই না এই ঘটনার প্রেক্ষিতে এই যে মামলা হলো মামলা হওয়ার পর তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হলো লতিফ সিদ্দিকী সাহেব দেখেন উনি কিন্তু আদালতে কোনো উকালত নামাতেই সিগনেচার করেন মানে কোনো উকিলেও উনি ওনার পক্ষে নেন নাই কেন নেন নাই উনি বলেছেন এই আদালতের উপর আমার কোনো আস্থা নাই এই আদালত সরকারের আজ্ঞাবহ আদালত কাজেই এখানে আমি জামিনের জন্য আবেদনই করবো না ওনার মধ্যে কিন্তু এ ধরনের আচরণ আমরা আগেও দেখেছি উনি কিন্তু ম্যান অফ আমি মনে করি এবং এই কারণেই আওয়ামী লীগ সরকার কিন্তু উনি মন্ত্রী থাকা কালে ওনাকে কিন্তু বাদ দিয়ে দিয়েছিল এমপি এমপিগিরি বাদ দিয়ে দিয়েছিল এমপি পদ থেকে বহিষ্কার করেছিল এবং ওনাকে জেলে পর্যন্ত নিয়েছিল আওয়ামী লীগ সরকার এরকম লোক যা বলার তাই বলেছেন আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন উনি আরও উল্টো বলেছেন যে এই সংবিধানকে আমরা রক্ত দিয়ে হলো রক্ষা করবো মুক্তিযুদ্ধের সংবিধান এই সংবিধানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সেটাকে আমরা রক্ষা করবো এই কথাটা কালকে গোল টেবিল বৈঠকেও উনি বলেছিলেন মনে রাখবেন সংবিধান বিষয়ে উনি বিশেষজ্ঞ উনি বলছেন যে সংবিধানকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে যাই আমাদের আরেকজন বিশেষজ্ঞ ডক্টর আলী রিয়াজ আছেন যাকে নাকি নিয়ে আসা হয়েছে আমেরিকা থেকে উড়াইয়া তো উনি কীভাবে সংবিধান বিশেষজ্ঞ এখনো জানি না যাই হোক আর করা কিছু বলার নেই তো আমি এই পুরো ঘটনাটাকে আরেকবার আপনাদেরকে স্মরণ করে দিতে চাই এবং সেই জন্য আমি আজকে আশ্রয় নিয়েছি একটা সংবাদ মাধ্যমের সেটা কি সেটা বিবিসি বিবিসি বাংলা এই পুরো ঘটনাটাকে কিভাবে দেখছে তাদের রিপোর্ট কিভাবে করেছে সেই রিপোর্ট থেকে কিছু অংশ আপনাদেরকে আমি জাস্ট আজকে পড়ে শোনাব তাহলেও তো তোমাকে এটা বলতে পারবেন না যে আমি একটা পক্ষ নিয়ে নেছি কাজে আমার দায়টা চাপাটা যাতে না যায় আমি যাতে কোনো পক্ষ নিয়েছি এ অভিযোগ তকে কষ্ট করে করতে না হয় সেজন্য আমি বিবিসি বাংলায় এই পুরো ঘটনাটাকে কীভাবে তারা বিবৃত করেছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই দেখুন এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু মাথায় রাখবেন যেখানে অনুষ্ঠানটা হয়েছিল যে ডিআরইউতে মানে ঢাকা রিপোর্টার্স ইউনিটি তারা পর্যন্ত বিবৃতি দিয়েছে তারা বিবৃতি দিয়ে বলেছে যে এই ঘটনা তাদের জন্য খুবই লজ্জাজনক এবং বলছে ডিআরইউতে কখনো কখন এই ধরনের ঘটনা এই ধরনের মবের ঘটনা ঘটে নাই এবং তারা ডিআরইউ কর্তৃপক্ষ কিন্তু যারা মব করেছে তাদেরকে কিন্তু তারা সমালোচনা করেছে যাই হোক আমি এখন বরং বিবিসির রিপোর্টটা আপনাদেরকে একটু পড়ে শোনায় পুরোটা পড়ব না কিছু কিছু অংশ আপনাদেরকে আমি পড়ে শোনাই বিবিসি রিপোর্টে বলা হয়েছে আপনারা শুনুন যে হেনেস্টার শিকার ব্যক্তিদের বিরুদ্ধেই পুলিশ যখন বাদী হয়ে সন্ত্রাসের অভিযোগে মামলা করেছে এ নিয়ে নানা আলোচনা সমালোচনার মুখে পুলিশ দাবি করেছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তারা ব্যবস্থা নিয়েছে তবে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টি করে যারা হেনস্থা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হলে কাউকে অভিযোগ আনতে হবে বলে পুলিশ বলেছে ঢাকার শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর বলেন পাবলিক বা কেউ একজন অভিযোগ করলে তাকে বাদী হয়ে মামলা করতে হবে মানে এদেরকে গ্রেপ্তার করার জন্য এই পরিচিত মুক্তিযোদ্ধা এবং সুপ মানে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং সাংবাদিক মঞ্জুর আলম পান্না সহ এদের বিরুদ্ধে মামলা করার জন্য কিন্তু কাউকে অভিযোগ করতে হয় নাই পুলিশ নিজেই বাদী হয়েছে নিজেরাই অভিয অভিযোগ করেছে এবং তারা বলে তারা নাকি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে মামলা করেছে আর যারা মব করেছে আমরা যেটা ভিডিওতে সবাই দেখেছেন দেখেননি তারা সবাই দেখেছে ভিডিওগুলো এবং কে মারল কে মানে ফোন দিয়ে একজনকে আঘাত করল মেগাফোন দিয়ে আমরা সবাই দেখেছি তাদের বিরুদ্ধে পুলিশ কোনো মামলা করবে না যদি কেউ যে মামলা করেন কোনো সাধারণ নাগরিক তাহলে ওনারা এই মামলা নেবেন কে যাবে কে যাবে আপনি যাবেন আপনি গেলে আপনাকে যে মবের শিকার হতে হবে না তার কোনো গ্যারান্টি আছে আপনাকে কে নিরাপত্তা দেবে এবং পুলিশ তাদের গ্রেপ্তারের পেছনে যে যুক্তিটা দেখিয়েছে যে আপনার যে এজাহার যেটা হয়েছে সেখানে কি বলা হয়েছে যেমন পুলিশ কি বলেছে পুলিশ বলেছে যে ঘটনাস্থলে উপস্থিত লোকজনকে তারা জিজ্ঞাসাবাদ করেছে করার পর তারা যারা জানতে পেরেছে সেখানে পুলিশের বক্তব্যটা শোনেন যে আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ একাত্তরের ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করছিলেন আর এই ষড়যন্ত্রমূলক বক্তব্যের জন্য উপস্থিত লোকজন তাদেরকে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস বলে স্লোগান দিচ্ছিল এর হলো পুলিশের বক্তব্য তারা নাকি ওখানে যে লোকজনের সঙ্গে আলাপ করে সেটা শুনেছে তারপর বিবিসি বলছে বিবিসির বক্তব্যটা শোনেন আপনারা যদিও আলোচনা সভায় হেনস্থার একাধিক প্রত্যক্ষদর্শী বিবিসি বাংলাকে জানিয়েছে আলোচনা সভার প্রথম বক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনের বক্তব্য শেষ হওয়ার পরপরই বিশ পঁচিশ জন ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্লোগান দিতে থাকেন এবং এক পর্যায়ে আলোচনা আলোচনায় অংশগ্রহণকারীদের উপর চড়াও হন ফলে আলোচনা সভায় আর কেউ কথা বলার সুযোগই পাননি তাহলে শেখ হাফিজুর রহমান কার্জন ছাড়া আর কেউ বক্তব্য দেওয়ার সুযোগই পায় নাই সেখানে পুলিশ বলছে ওখানে নাকি আব্দুল লতিফ কি সশস্ত্র বিপ্লব টিপ্লবের কথা বলছে কীভাবে শুনল পুলিশকে আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই এই জনাব পুলিশ আপনারা আব্দুল লতিফ সিদ্দিকির বক্তব্যের একটা ভিডিও দেখান তো ভাই একটা সিম্পলি একটা ভিডিও দেখান যেখানে নাকি লতিফ সিদ্দিকি কি বলছে এটা দেখা যাচ্ছে পারবেন পারবেন না কিন্তু এই মব সৃষ্টিকে এরা কী কী করেছে তো সমস্ত ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আছে আপনাদের তারপরেও মনে হলো লতিফ সিদ্দিকী যে কথা বলেননি বলার সুযোগও পাননি দাঁড়াতেই পারেননি মাইক্রোফোনই হাতে নিতে পারেননি সে এই সমস্ত কথা বলেছে বলে আপনারা দাবি করছেন ভাই লজ্জা স্মরণ করতে কিছু নাই আপনারা যেটা বলছেন মানুষটা দেখছে সোশ্যাল মিডিয়া এখন সব পাওয়া যায় ঘটনা যখন ঘটছে তখনই সোশ্যাল মিডিয়া সব চলে এসেছে অনেক লোক সেখানে ছিল তারা মোবাইলে রেকর্ড করে দিয়ে দিয়েছে পুলিশ এই কথাগুলি যে বললো পুলিশের এই কথাগুলি মানুষ কি মিলিয়ে নিতে পারবে তাহলে আপনাদের ব্যাপারে মানুষের মানে ধারণাটা কি দাঁড়াবে একটু লজ্জা পান পাওয়া উচিত তাই নয় কি দেখুন এই অনুষ্ঠানের যিনি আয়োজক ছিলেন মানে এই মঞ্চ একাত্তরের যে কর্মকর্তাদের মধ্যে একজন যিনি বিভিন্ন জায়গায় দাওয়াত পাঠিয়েছিলেন তিনি হলেন সিনিয়র অ্যাডভোকেট জেরাই খান পান না তিনি অবশ্যই অনুষ্ঠান ওই দিন ছিলেন না আমি যতটুকু শুনেছি উনি নাকি জ্যামের কারণে যেতে পৌঁছতে দেরি হচ্ছিল যখন পৌঁছানোর আগে এই ঘটনাগুলো ঘটতে শুরু করেছেন এবং তিনি বলেছেন যে এই ঘটনার সঙ্গে জামাত নেতাদের সংশ্লিষ্টতা আছে উনি এটা বিবিসিকে বলেছেন তা আমি কিন্তু যা বলছি এখন বিবিসির বাংলার অনলাইন থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এখানে আমার কোনো বক্তব্য নাই কিন্তু এবং তিনি বলেছেন এই আইনজীবী বলেছেন তাদের কাছে থাকা প্রমাণ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দেওয়া হলেও এখন পর্যন্ত তারা কোনো ব্যবস্থা নেয়নি এটা জেলা এখান পান্নার অভিযোগ আর উনি যে বলেছেন জামাতের লোকজন উপস্থিত ছিলেন সেখানে পল্টন থানার যে জামাতের নেতা শাহিন আহমেদ খান তিনি বলেছেন যে ওখানে জামায়াতের ব্যানারে কেউ যায় নাই তবে জুলাইকে ধারণ করা অনেকে সেখানে গেছেন তার মানে জামাতের লোক যদি যায় থাকে সে নাকি জামাত হিসেবে যায় নাই জুলাইকে ধারণ করার বলে গিয়েছেন ভালো কথা ওখানে আরও অনেক উপস্থিত ছিলেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান উপস্থিত ছিলেন তাকেও কিন্তু বিবিসি জিজ্ঞাসা করেছেন এবং উনিও কিন্তু একই ধরনের কথা বলেছেন যে কার্জন সাহেবের বক্তৃতা শেষেই শেষ হওয়ার পরপরই সেখানে কিন্তু তারা ওই মপকাইরা ঢুকে পড়েছিল ওখানে থাকা একজন সাংবাদিকের বক্তব্য সাংবাদিককে সাংবাদিকের বরাতে বিবিসি নিউজ বলছেন যে হেনস্থাকারীরা সেখানে ঢুকেই লতিফ সিদ্দিকীকে ঘেরাও করে কুরুচিপূর্ণ স্লোগান দিতে থাকেন এমন সময় ধারণ করা বেশ কিছু ভিডিওতে দেখা গেছে পেছন থেকে একজন তাকে ধাক্কাও দেন ওই প্রত্যক্ষদর্শী সাংবাদিক জানিয়েছেন নিজেকে জুলাই যোদ্ধা দাবি করা ওই ব্যক্তির নাম সম্ভবত আলামিন ছিল এবং এর পরপরই কয়েকজন উত্তেজিত হয়ে একটি চেয়ার ভেঙে ফেলে এবং ব্যানার সিঁড়ে ফেলে তারপর ধাওয়া দিয়ে একজন মুক্তিযোদ্ধার গলা চেপে ধরেন আর একজন মারধর করে তার পাঞ্জাবি সিঁড়ে ফেলেন আরেকটা ভিডিওতে দেখা যায় যে হ্যান্ড মাইক দিয়ে একজনকে আঘাত করতে দেখা যাচ্ছে এরকম ঘটনা প্রায় পাঁচচল্লিশ মিনিট ধরে চলার পর সেখানে পুলিশ উপস্থিত হয় এবং তারা হ্যানেস্টার শিকার ব্যক্তিদেরকেই আটক করে থানায় নিয়ে যায় এবং পরে তাদের উপর অন্তর্বর্তী সরকারকে উৎখাতে ষড়যন্ত্রের অভিযোগে মামলা করে এবার ভাবুন ভেবে দেখুন আসলে ঘটনাটা কি ঘটলো এবং বিবিসির যে নিউজটা হয়েছে এটা